যে বরকত কেন নাই? আল্লাহ রসুল বলছে ভুল হবে একটা, শাস্তি হবে তিনটা। ভুল হবে একটা, শান্তি শাস্তি হবে তিনটা। আর আল্লাহর শাস্তি এটা হান্ড্রেড পার্সেন্ট, হারে হারে টের পাবে। এই জন্য বরকত নাই। কেউ কয় না আমার ঘরে বরকত আছে। বলতে পারবেন আপনি আপনার ঘরে বরকত আছে? আপনার কামাইতে বরকত আছে? হুম, পারবেন? নাই, নাই, নাই। আমার মনে আছে দুই হাজার আটে আমি ফ্রাঙ্কফুর্টে ছিলাম। আমার ইউরোপের সফর চলতেছিল, এক সফরে পঁচিশ দেশ। আমাকে এক আরব জিজ্ঞাসা করতেছিল, তুই কি করস? আমি বললাম আমি ব্যবসা করি। কতক্ষণ করস? না, আমার নিয়মই ছিল আমি জোহর পড়তাম তাঁতিবাজারে, ঠিক জোহরের নামাজ এসে পড়তাম, নামাজ শেষ খাইতে বসতাম, খাওয়া শেষ আসর পর্যন্ত থাকতাম, আসরের পরে দোকান বন্ধ। আমারে জিগে তুই চলস কেমনে এতটুক সময় ব্যবসা করা? আমি কই দূর বেটা, আমি একলা চলি নাকি? আল্লাহ আমাকে দিয়ে আট দশটা ফ্যামিলি চালায়। ওর মাথায় আকাশ পড়লেও মনে হয় এত ব্যথা পাইতো না। ও তো সবাই কামাই, জার্মানিতে, ইউরোপাই, তারপরেও তো চলে না। আমি কি শুধু চলে না, ওই সময় আমি বৎসরে দুই চারবার সফর করতাম বিদেশে। আমি বললাম ফ্যামিলিও চলে, আমিও সফর করি। বাংলাদেশে কেউ বলতে পারবে না যে তাবলিগি সফরের ব্যাপারে কারো কাছে আল্লাহ হাত পাতাইছে বা মুখ খোলাইছে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। আমি ওরে বললাম বরকত দিলে হয়, আরব ছিল তো বুঝা ফেলছে অল্পতেই, কয় ঠিকই বলছস, তোর ওইখানে কামাই নাই, খালি বরকতই আছে। আমিও বলি বরকতই আছে। আধা ঘন্টায় আল্লাহ আমার এতটুকু দিত যে এক মাস বৈশা যতটুকু না কামাইতো আমি আধা ঘন্টায় এতটুকু কামায় নিতাম, আল্লাহ দিয়া দিত। বরকত মনে হয় ছাপ্পর ফাইরা পড়তো, এখনো পড়ে। বরকতই বরকত, যারা সাথে চলে ওরা দেখে। হুম, আমরা তো সারা দিন রাত্রে খাই কতটুকু জানি না, যারা চলে ওরা জানে কতটুকু খাই, কিন্তু সারা দিনে কত শত আইটেম দেখি ওটা আল্লাহ জানে। বরকত। তো যেটা বুঝাইতেছিলাম, বরকত চলে যাবে। দ্বিতীয় শাস্তি হলো ইউসাল্লিতু আলাইকুম সুলতানান যালিমা।
যে আসবে সে ডান্ডা নিয়েই আসবে। জুলুমই ওর মেন হাতিয়ার হবে। যতই ইনসাফের বুলি বলুক, ও জুলুমের ডান্ডা নিয়ে আসবে, জুলুম করবে, জুলুম। আজকে আমরা বলতে চাই না, মুখ খুলতে চাই না, তাইলে খুলতে পারি, খুলতে পারি। ওয়েদার ভারী হয়ে গেছে জুলুমে। ওয়েদার না ভারী হয় নাই? হ্যাঁ হ্যাঁ, বাড়ি হয়েছে না না হয়েছে? একদিন পরীক্ষামূলক ভাবে এক হাজার টাকার শাক লয়া রাস্তায় বয়া দেখেন বাড়ি হয়েছে না না হয়েছে। তারপরে আপনি বুঝবেন জুলুমে ওয়েদার বাড়ি হয়েছে না না হয়েছে। এক হাজার টাকার শাক বেচতে ফুটপাতে বৈশা দেখেন, তারপরে বুঝবেন জুলুমে বাড়ি হয়েছে না হয় না। না মনে হয় ইশারা ফিশারা বোঝেন না। আল্লাহ রসুল বলছে তৃতীয়টা কি হবে? ইয়াখরুজু মিনাদ দুনিয়া বিগাইরিল ঈমান, ঈমান ছাড়া দুনিয়ার থেকে চলে যাবে। এদের ঈমান থাকবে না। জানাজা যতই পড়ুক ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। তো আমি যেটা বুঝাইতেছিলাম, রজব আসছে সুযোগ নিয়া, আল্লাহ আমাকে কাছে করে দিছে, আমি পায়া গেছি যদি মূল্যায়ন করি। আর মূল্যায়নের দ্বারা আমি সারা জিন্দেগির বরকত এবং সারা জীবনের খায়ের এক মাসে জমা করে নিতে পারবে। পারবেন? যদি পারেন তাহলে বলি, না পারলে খামাখা বলে লাভটা কি? প্রথম তো বেশি বেশি আল্লাহর রসুল যে দোয়া শিখায় দিছেন, বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান। কমসে কম প্রত্যেক নামাজের পরে দুই চার পাঁচবার পড়া চাই। সারাদিন মনে উঠলেই দুই একবার পড়া চাই। এই দোয়া খুব কাসরত, না দিলে করার কোনো কিছু ছিল না। আল্লাহর বিরুদ্ধে অভিযোগ চলে না, আর সুযোগও নাই। এত এহসান করতেছে আর করছে আর করবে, যেটার তুলনায় আপনি আর আমি বিন্দুও করতে পারতেছি না, বিন্দুও করি না। বিদা আল্লাহর উপরে ক্লেম করা যাবে না। এই জন্য সবচেয়ে বেশি এই দোয়াটা আজকের থেকে পড়া, গড়ালাদেরকে পড়ানো।
চোখের সামনে সবসময় টানায় রাখা, যেটা দেখলেই মনে পড়ে। অনেক সময় দেখলে মনে পড়ে, নাইলে মনে পড়ে না, নাইলে মনে শয়তান ভুলায়া দেয়। এই জন্য খুব মনে রাখা, খুব দোয়া পড়া, আর নেক আমলের মাত্রা বাড়ায় দেওয়া। কেননা এই মাসে নেক আমল রমজানের সমান তো হবে না, কিন্তু কমও হবে না, কিন্তু কমও হবে না। শাবানের সমান তো হবে না, কিন্তু কমও হবে না। আমল খুব বাড়তে থাকবে। আল্লাহ রসুল হুকুম দিছেন রোজা রাখো, একদিনের, আর রাত্র বড় দিনও ছোট। সেহরি খায়া ইফতার করলে মনে হয় যে নাস্তা করে দুপুরে খাইতে বললাম, দিন এরম ছোট, ঠিক না? কেননা সেহরি খাইতে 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 পাঁচটা পঁচিশে যে পাঁচটা দশ পর্যন্ত যাওয়া যায়, পাঁচটা চোদ্দ, আরো পাঁচ মিনিট যোগ করেন না, উনিশ, পাঁচ মিনিট বাদেই দেন। আজকে পাঁচটা চোদ্দতে সেহরির শেষ সময়, পাঁচটা চোদ্দতে খাইলে আবার পাঁচটা চোদ্দতে আজান, মনে হবে আপনি দুপুরের খাওয়ান খাইতেছেন। দিন এত ছোট, এই জন্য খুব রোজা রাখা চাই। কমসে কম সপ্তাহে দুটা রাখেন, সোমবার বৃহস্পতিবার, তাও তো চার সপ্তাহে আটটা হয়ে যাবে। এই জন্য প্রথম তো দোয়া খুব বেশি করা দরকার, আর হলো এবাদত বন্দিগিকে বাড়ায় দেওয়া দরকার। নামাজ, তসবিহ, তাহলিল, দুরুদ, ইস্তেগফার, এটা বাড়ায় দেওয়া দরকার। যত বাড়ায়া দিতে পারে তাইলেই কিন্তু খায়ের গোডাউন দিয়া ফেলতে পারবেন। হুম বরকতের এত বড় গোডাউন বানাইতে পারবেন যে সারা জীবনের জন্য যথেষ্ট হয়ে যায়। যত কিছু না কিছু খারাপ অভ্যাস মানুষের ভিতরে থাকেই, থাকে না? না নাই? বাইছা বাইছা ওইগুলাকে ছাড়তে চেষ্টা করেন।
যেই ভালো অভ্যাসগুলো আনলে, যেই ভালো অভ্যাসগুলো আনা দরকার এই মাসে, ওই ভালো অভ্যাসগুলা যাই না, ওই অভ্যাসগুলা আনতে শুরু করে। ভালো অভ্যাস। আর এটা কেন? যেন রমজানের প্রথম পর্বেই চাঁদ উঠতে দেরি, কিছু লোক হবে যাদের চাঁদ উঠতে দেরি, প্রথম নাম্বারে আল্লাহ তাদেরকে সবকিছু দিয়া দিতে দেরি করবে না। রমজানের রহমত বলেন, মাগফিরাত বলেন, জাহান্নাম থেকে মুক্তি বলেন, সব কিছু চাঁদ উঠার সাথে সাথে কিছু মানুষের নামে চিহ্ন দিয়া দিবে। আমার নামটাও যেন ওই লিস্টিতে আসে। এই জন্য এই চারটা কাজ করা উচিত। বেশি বেশি দোয়া করা উচিত, কমসে কম প্রত্যেক নামাজের পরে দুই চার পাঁচবার যখনই মনে ওঠে তখনই এই দোয়াটা পড়া। এবাদত বন্দেগি সাধ্য অনুযায়ী জিকির, আসকার, এবাদত বন্দেগি সাধ্য অনুযায়ী এই মাসে বাড়ায় দেওয়া। কিছু অভ্যাস আছে আমাদের, আমারও আছে। দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে মুক্ত করে এটার থেকে, কমসে কম এই তিন মাস মুক্ত রাখে। হুম কি কি কন? ডাটা এটার অভ্যাস আমাদের সবাই আছে। প্রয়োজনে গাটলো, মেসেজ দেখলো, কোনো প্রসিদ্ধ খবর চলে আসলো, ওটা একটু দেখলো, কিন্তু অহেতুক শুধু মোবাইল ঘাটা, এটার স্বভাব কি? আমি বুজুর্গরও আছে, এই জন্য আমিও আপনার কাছে দোয়া চাইতেছি, আমি অস্বীকার করতেছি না, হয়ে যায় মাঝে মাঝে। আল্লাহ যেন কমসে কম এই তিন মাস এটার থেকে আমাদেরকে বাঁচায় রাখে। যে প্রয়োজন যতটুক অতটুক ব্যবহার করব, প্রয়োজনের বাহিরে যেন আল্লাহ আমাদেরকে এটার থেকে বাঁচায় রাখেন, অহেতুক কাছ থেকে বাঁচায় রাখেন।
ফালতু কাজ থেকে বাঁচায় রাখেন। এরকম আরো কিছু হইতে পারে, আছে, ওইগুলার চিহ্নিত কইরা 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 ওইগুলার থেকে বাঁচা। আর যেইগুলা করলে লাভ হবে ওইগুলা এই মাসের ভিতরে খুব মনোযোগ দিয়া করা। যেমন দান আছে, খয়রাত আছে, সদকাত আছে, জিকির আছে, আসকার আছে, আরো প্রসিদ্ধ প্রসিদ্ধ জিনিস আছে, নির্দিষ্ট জিনিস আছে। এক বৈঠকে তো সব শোনানো সম্ভব না, এটার জন্য উচিত ছিল কয়েক বৈঠকে বসা, তাইলে সবগুলা চিহ্নিত চিহ্নিত করে খুলা খুলা আনা বলা যেত, সামনে আনা যেত। কিন্তু আমি মোটা মোটা বললাম, দোয়াটা খুব বেশি বেশি পড়া, এবাদত বন্দেগীর মাত্রা বাহির করে দেওয়া। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে যেটা সারা বৎসর করায় অভ্যস্ত বা করা থাকি বা মাঝে মাঝে হয়া থাকে, এই মাসের ভিতরে এটাকে ছেড়া দেওয়া উচিত। রজব, শাবান, রমজান ছেড়ে দেওয়া উচিত। যেই গুণগুলো আল্লাহর কাছে পছন্দনীয়, প্রশংসার যোগ্য, প্রশংসার পাত্র, পুরস্কারের পাত্র, পুরস্কারের যোগ্য, ওলামাদের থেকে শিখা শিখা ওই গুণগুলা নিজের ভিতরে এই মাসের ভিতরে বাস্তবায়ন করতে চেষ্টা করবে, তাইলে দেখবেন ইনশাআল্লাহ বরকত ফিরে আসবে, খায়ের ফিরে আসবে। এত বরকত আসবে, এত বরকত আসবে, নাহলে আল্লাহ রসুল বারাক না বলতেন না, বারিক লানা ফি রজবা শাবান বলতেন না। বরকতের শব্দটা হাদিসে আসতো না, আরবিতে আরো শব্দ ছিল, বারাকনা শব্দটা বলতেন না। হতে পারে বরকত আমাদের জীবনে ফিরে আসবে, তখন আর এত কামাইতে হবে না, এক টাকা এক কোটি টাকার কাজ করে দেখাবে, নাইলে কোটি টাকা এক টাকার কাজও করে দেখাবে না। বহুত মানুষ আছে দুনিয়াতে কোটি একই রোগে আক্রান্ত, একই সিমটম, কোটি কোটি খরচ করছে, তারপরও কিছু হয় নাই। আরেকজনে দুই টাকার ওষুধ খায়া ঘোড়ার মতো দৌড়াইতেছে।
নাই নাই প্রমাণ নাই। ওই এক দুই টাকা ওই কাজ করে দেখাইছে, যেটা দুই কোটি টাকা বরকত ট্যাবলেটের ভিতরে গেছে গা, ওই ট্যাবলেট ওর পেটের ভিতরে গেছে গা, পুরো শরীরে বরকত আয়া পড়ছে, এখন ঘোড়ার মতো দৌড়ায়। আর আরেকজন একই সিমটম, একই অসুখ, একই অসুখ, কোটি কোটি খরচ করে ফেলছে, কিন্তু উঠলে বইতে পারে না, বইলে উঠতে পারে না, খাইলে হজম করতে পারে না। ওই খাওয়া কি খাইব, খাওয়াই ওরে খাইতেছে খালি সারাদিন, খাওয়াই ওরে খায়া ফেলতেছে, ও কি খাবে? বরকত আসবে। পারবেন এই চারটা কাজ করতে? মনে থাকবে? সুযোগ কিন্তু হাতছাড়া না করে বড় পস্তাইতে হবে। এটা আল্লাহর এহসান যে আল্লাহ এই মাসটাকে আমার দ্বারস্থ করছে, আমাকে এই মাসটার ভিতরে নিয়ে আসছে। নাহলে আল্লাহ পারতেন আপনাকে আমাকে আউট করে দিতে। আল্লাহ কারো মহতাজ না। এক হাদিসে আছে, এক হাদিসে আবার বললে তো সুযোগ পাওয়া যান কিনা এই জন্য বলতেছি না। হম বৈধ মনে করে আজকের থেকে লাভ দিয়া ছুটে যায় না। এক হাদিসে আছে, লাউ লাম তাযনাব লা আজআলু খালকান ইয়াজনাব ওয়া ইয়াস্তাগফির। আল্লাহ বলে তোমরা যদি গুনাহ না করো তো এক জাতি বানাবো, ওরা গুনাহ করবে আর ইস্তেগফার করবে। কেননা মানুষ গুনাহ না করলে ইস্তেগফার করতে চায় না। তো গুনাই তো করি নাই, মাপচামুখী, ঠিক না? আল্লাহর সুযোগ এটা, আল্লাহ আমাদের মহতাজ না। কোরআনে বইলা দিছে। আপনি ভাবছেন মুসলমানের ঘরে জন্ম দিছেন দেখে আল্লাহ ঠেকে গেছে? আপনি ভাবছেন উম্মতে মুহাম্মদি বানাইছে দেখে আল্লাহ ঠেকে গেছে? আল্লাহ বলে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। চোখ দিয়া দেখোস না ছয়শো কোটি রিজার্ভে রাখছি, ছয়শো কোটি কাফের যেটাকে বলতেছেন আপনি, ওটা রিজার্ভে রাখা রিজার্ভ। বাংলাদেশের সৈনিক, ঘোষিত সৈনিকের সংখ্যার থেকে রিজার্ভ সৈনিকের সংখ্যা অনেক বেশি। দেশ সার্কুলেশন দেয় না, কোন দেশ এটার তথ্য দেয় না যে রিজার্ভ সৈন্য কত। না মনে হয় বোঝেন না। হুম কোন দেশ এটার ঘোষণা দেয় না, শুধু রানিং সৈন্যেরটা দেয়, রিজার্ভেরটা দেয় না। আল্লাহ বলে রিজার্ভে ছয়শো কোটি রেখা দিছি, ছয়শো কোটি কাপের রিজার্ভে রেখা দিছি। বেশি তেরি বেরি করবি, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তুগরে লাল কার্ড দেখায় দিয়া বের করে দেব।